ছিল আমাদের আজকের গন্তব্য আমির দুর্গ রাস্তার চারিপাশে ছিল এরকম বোগেন ভিলিয়ার বাগান যেটা দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছিল আম্বেরে অবস্থিত মাউটা লেকের প্রাচীন নাম হচ্ছে মহাভাতা এই যে এটা হচ্ছে রাস্তার পাশে রয়েছে মাউটা লেক আমের দুর্গের মূল জলের উৎস কিন্তু এই মাওটা লেক বেলায় কিন্তু এই লেকের পাশ থেকে হাতি করেও কিন্তু আমের ফোটে যাতায়াত করা যায় সেটার জন্য আলাদা মূল্য আছে কিন্তু তার জন্য কিন্তু সকালবেলা আসতে হয় আমের ফোর্ট যাওয়ার আগে আমরা চলে গেছিলাম পান্না মিনাকি বাউরি বা পান্না মিনাকি কুণ্ড দেখতে এই বাউরি বা ওয়েলটা কিন্তু ভীষণ সুন্দর লাগছিল চারপাশে এরকম পাহাড়ে ঘেরা মাঝখানে ছিল এই বাউরিটা অনেক সিঁড়ি এবং উঁচু উঁচু যে উঠোনটা তার চারপাশে ছিল এরকম ছাতার মতো স্থানগুলো যেগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল যদিও এই পান্না বাউড়ির ইতিহাস সম্পর্কে সঠিক কোনো তথ্য জানা নেই তবে অনেকে বলে আমির ফোর্টের মহারাজা জয়সিং এর শাসনকালে পান্ডামিয়া নামে একজন ব্যক্তি ছিলেন তো তিনি এই বাউড়িটার নির্মাণে বিশেষ ভূমিকা পালন করে তার নাম অনুসারে কিন্তু এই বাউরিটির নামকরণ করা হয়েছে আবার স্থানীয় লোকদের মত অনুসারে এখানে রাজপুত শাসনের আগে মিনা নামে এক সম্প্রদায়ের শাসন ছিল তো তার কোনো প্রমুখ ব্যক্তি এই বাউড়িটা বানিয়েছিল তাই জন্য এর নাম হয়েছে পান্ডামিনা কি বাউড়ি पाउड़ी घुड़े हमारा उद्देश्य फोट उ मिर्जा राजा जयसिंह सवाई जयसिंह राजा मानसिंह ये तीनों राजा ही कोकुल वंश है कोकुल दो पुत्र थे लव और कुश कुछ के वंश से निकले हुए अच्छा। कोकुल देव ने सबसे पहले दो डिस्ट्रिक्ट बनाई थी सबसे पहले दो फिर जम्मू रामगढ़ ये दोनों डिस्ट्रिक्ट ग्यारह सौ सैतीस के अंदर बनाई गई जमुआ रामगढ़ के अंदर तो इन तीनों राजाओं की कुल देवी थी नाम था जवाई माता দূরে ওই পাহাড়ে চিলকা টিলার ওপরে ওই যে দেখা যাচ্ছে জয়গড় ফোর্ট তো আমরা এখন যাচ্ছি আমের ফোর্টের উদ্দেশ্যে তারপরে আমরা কিন্তু যাব ওই জয়গড় ফোর্টের জন্য অবশেষে আমরা পৌঁছে গেলাম আম্বার ফোর্ট বা আমির ফোর্টে এটা হলো আমির ফোর্ট এ পুরা મહેলে এসে গেছি আমির প্যালেসে এবার প্যালেসের ভিতরে যাব আমরা গাইড নিয়ে নিয়েছে এখানে 300 টাকা দিয়ে আর টিকিট কাউন্টার আছে 100 টাকা করে টিকিট কাউন্টার দু টাকা করে इनके बाराबीविया थे एक बाकी वीडियो वगैरह सब मैं बना दूंगा अच्छा अच्छा ओके वहाँ चलेंगे सामने वो है देवानी आम ये देवानी आम है सामने वाला अच्छा और ये क्या है राइट में ये गणेश पुल गेट है ये गणेश पुल गेट फोटोग्राफी में निकाल हाँ नहीं ठीक है बोल सकते हैं ये दीवानियाम दीवानियाम के अंदर जो राजा की आमपज होती थी उनका बातों का सोल्यशन होता है नीचे कारपेट बीचा जाता था कारपेट बिछा के एक व्यक्ति बैठता था वहाँ झूला लगाया हुआ झूले के अंदर राजा बैठते थे अच्छा बाहर से ब्लैक कलर के पर्दे लगे होते थे ये किसी को यही नहीं मालूम रहता था कि राजा किसको सजा देगा या किसको देगा अंदर ही डिस्टाइट होता है इस दीवानियाम के अंदर फोर्टी एट पिलर ठीक है फोर्टी एट पिलर के अंदर दो आठ वाले हिंदू बट मुगल नीचे दे देखिए फ्लावर डिजाइन है और ऊपर पदिफेंट के अंदर कमल का फूल उधर बैक साइड में मेंचन रानियों के किचन है हाँ, यही से खाना बन के अंदर इंटरेस्ट होता है ठीक है सबसे पहले अपन गणेश जी की पूजा करते हैं इसके ठीक है इसके अंदर काफी सारे पंडित जो अभी आपको मैं दिखाने वाला गणेश अच्छा। बॉल गेट पे पेंटिंग देख रहे रही जमाने वेजिटेबल कलर की पेंटिंग है अच्छा हरी सब्जी से बना हुई ग्रीन कलर है पालक बतवा पीला कलर हल्दी नींबू केले का चिल्ला बनता था লাল বেলে পাথর এবং সাদা মার্বেল দিয়ে তৈরি রাজপুত স্থাপত্যের নিদর্শন কিন্তু এই আমের ফোটে আমরা দেখতে পাচ্ছি আর এখানে রয়েছে দিওয়ানি আম বা হল অফ পাবলিক অডিয়েন্স দিওয়ানি খাস বা হল অফ প্রাইভেট অডিয়েন্স শীষ মহল এবং রয়েছে জয় মন্দির আর সুখনিবাস আমির প্যালেস কিন্তু রাজপুত মহারাজা এবং তাদের পরিবারের বসবাস ভূমি ছিল আচ্ছা থেকে দিতে কি এখন রয়েছে শীষ মহলে আমির প্যালেস এটা বেলজিয়াম থেকে কাজগুলো এনেছিল কাজ এখনও রয়েছে এত বছর পরে মূলত রাজা মানসিং কিন্তু আম্বের ফোর্টটাকে তৈরি করেছিলেন পরবর্তীকালে প্রথম জয়সিং কিন্তু এটাকে আরো বাড়িয়েছেন মধ্যযুগে এই আমিরের নাম ছিল ধুমধার টিল টিলায় অবস্থিত অম্বিকেশ্বর টেম্পেল থেকে কিন্তু আমির বা আম্বের এই নামটা এসেছে এখানকার স্থানীয় লোকেদের কাছে ভগবান শিব ঠাকুর কিন্তু অম্বিকেশ্বর রূপে পূজিত হন আবার অনেকের মতে আমির ফোটের নামকরণ হয়েছে অম্বা অর্থাৎ মাদার কর্ডেজ দুগ্গা ঠাকুর থেকে তখনকার দিনে রানীদের রাত্রে বেলা বাইরে ঘুমানোর অনুমতি না থাকায় রাতের আকাশের সুন্দর ঝলমলে তারা কিন্তু তারা দেখতে পেত না এই অভাব দূর করার জন্য কিন্তু এই শীষমহল করা হয়েছিল যাতে মোমবাতি বা মশারের আলোগুলো এই কাছে সেই তারা রিফ্লেকশনটা কিন্তু ফুটিয়ে তুলবে যেটা কিন্তু সত্যি খুবই সুন্দর এটা শীতকালের জন্য বানানো और एडिकेटा हो चुके गर्म काले चोरनो पहले सब सेफ्रन का था लेकिन फूल पड़े पेड़ वगैरह ये उगा दिए गए वो क्यों अच्छा क्योंकि पहले सेफ्रन आपको ठंड के लाके मिलते फूल देख रहे काफी प्रकार के फूल हैं ये तो शीश महल ये 18 किलो गोल्ड के अंदर साड़ी बनाएगी

नीचे हाँ गायत्री अच्छा। है के, के है अच्छा, है दो अच्छा, के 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 अंदर डेट हो और ये ये राजा राजा अभी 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 रानी भी ना अच्छा दिया दिया कुमारी दिया कुमारी मिस्टर की ज्वेलरी बॉक्स सिंधु समस्त गयना का था वो कार आफ्रे দুহাজার সালে এই আমির ফোর্ট কিন্তু ইউনেস্কো ওয়াল হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত হয়েছে এছাড়াও রাজস্থানে চিত্তর ফোর্ট গ্যাগরন ফোর্ট জয়সলমির ফোর্ট কুম্ভালগড় ফোর্ট এবং রণথম্বর ফোর্ট কিন্তু এই ইউনেস্কো ওয়াল হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত হয়েছে আমির ফোর্টের সৌন্দর্য আমাদেরকে কিন্তু ভীষণভাবে মুগ্ধ করেছিল এরপরে আমাদের ছিল পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে যাওয়া সত্যি আমির ফোর্ট কিন্তু অসাধারণ এখানে এইরকম গানের পাশাপাশি কিন্তু জিনিসপত্র বিক্রি হচ্ছিল যেগুলো কিন্তু ভীষণ সুন্দর ছিল এটা এখানকার লোকাল বাড়িঘর পুরো আরাবল্লি পাহাড়ের মাঝখানে মাঝে একটা মন্দিরও রয়েছে অনেক প্রাচীন একটা মন্দির ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইফ উইথ অর্পিতা চ্যানেলটিকে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন সকলে খুব ভালো থাকবেন ধন্যবাদ